আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যাই যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই মদিনা নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিও দেখতেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একদম চায়না থ্রি বিগ সাইজের সুন্দর ঝাঁকড়ালো একদম প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের গাছগুলো দেখেন, আমাদের কালেকশনগুলো দেখায় আর গাছগুলো দেখায়। দেখলো এগুলো ছয় ইঞ্চি টপে দেওয়া আছে, কলম করা গাছ, একদম ঝাঁকড়ালো হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ। কি গাছ এগুলো দেখেন। আমরা কিন্তু সব গাছে আপনাদেরকে দেব না, আমাদের জমির মধ্যে যেগুলো গাছ ভালো ঝাঁকড়ালো সুন্দর সতেজ একদম মানসম্মত এগুলো গাছ কিন্তু আপনাদেরকে আমরা দেব। এগুলো কিন্তু ডালপালা বিশিষ্ট একদম ঝাঁকড়ালো, দেখেন গাছগুলো দেখেন। আমরা কিন্তু সব গাছে আমরা দেবো না, এই এইরকম যেগুলো একবার ঝাঁকড়ালো সুন্দর সতেজ এগুলো গাছ কিন্তু আপনাদেরকে দেবো আমরা। দেখেন গাছগুলো সাইজ দেখেন, যেগুলো ছোটো আছে এগুলো আমরা দেবো না, এই যেরকম বড় ঝাপড়ালো এই গাছগুলো আপনাদেরকে দেবো আমরা। এই গাছগুলো আপনাদেরকে দেবো, এই যে এই গাছগুলো আপনাদেরকে দেবো। দেখছেন কি মানসম্মত গাছ, একদম ঝাঁকড়ালো গাছ, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ। এই গাছগুলো আমাদের আপনাদেরকে দেবো। আমাদের কালেকশনগুলো দেখাই, দেখেন এই যে এই যে কি গাছ এগুলো দেখেন। হ্যাঁ, এইগুলো গাছ আপনারা অন্য কোথায় পাবেন এগুলো গাছ দেখেন, গাছ থেকে সামনে বছরে ফল পাবেন ইনশাল্লাহ। বাণিজ্যিকভাবে রোপণ করলে এগুলো থেকে আপনারা লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। এই এই গাছগুলো আপনাদেরকে দেবো আমরা, এই গাছগুলো এই গাছগুলো আপনাদেরকে দেবো। এই যে দেখেন মানসম্মত গাছ, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ, এই গাছগুলো আপনাদেরকে দেবো। তো আমি বারবার বলি, এখানে সেখানে প্রতারিত না হয়ে আপনারা সঠিক একজন নার্সারির মালিকের কাছ থেকে গাছ করে করবেন, প্রতারিত হবেন না ইনশাল্লাহ। স্বল্প মূল্যে আমরা এগুলো গাছ আমরা দিয়ে থাকতেছি। দেখেন আমাদের গাছগুলো দেখেন, মন ভরে যাবে ভাই এগুলো গাছ দেখলে। দেখছেন কি গাছ এগুলো, এগুলো কি গাছ দেখেন, প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে, প্রচুর পরিমাণ। এই যে এই গাছগুলো আপনাদেরকে দেবো, হ্যাঁ এই গাছগুলো আপনাদেরকে দেবো, এই গাছগুলো আপনাদেরকে দেবো। দেখেন গাছ দেখেন, গাছ দেখেন, এই যে আসেন কালেকশন দেখেন, আমাদের কালেকশন দেখেন কি গাছ এগুলো দেখছেন, গাছের সাইজ দেখছেন কীরকম ঝাঁকড়ালো একদম ডালপালা বিশিষ্ট। এই গাছগুলো আপনাদেরকে দেবো, এই যে এই গাছগুলো আপনাদেরকে দেবো। এই গাছ, এই যে ছোটো গাছ এটা দেবো না। দেখেন আমাদের, এই যে দেখেন, দেখছেন গাছ, গাছ দেখলে আপনাদের টাকার কথা মনে থাকবে না ভাই। দেখেন এই গাছগুলো আপনাদেরকে দেবো, এই যে এই গাছগুলো দেবো।
এই গাছগুলো আপনাদেরকে দেব। তাই আপনাদেরকে বলছি এদিক সেদিকে না, তাই আপনার স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আমরা স্বল্প মূল্যে আমরা এই গাছগুলো দিয়ে থাকতেছি। যারা প্রবাস থেকে দেখতেছেন আপনারাও নিতে পারবেন। আপনাদের ঠিকানা আমাদেরকে দেবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা পৌঁছা দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন, দেখেন গাছ দেখেন, একদম ঝাঁকড়া ডালপালা বিশিষ্ট। চাই ভিডিও আর বেশি লম্বা না করে এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।